আসসালামু আলাইকুম আহ প্রিয় দেশবাসী আপনারা জানেন যে আমাদের সোশ্যাল মিডিয়ায় একটি গুজব ছড়িয়ে পড়ছে যে আমাদের প্রাণপ্রিয় উসমান হাদি আহ মারা গেছেন এরকম আসলে আপনারা গুজবে কান কান্দিবেন না তার অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং তার আমরা জানতে পেরেছি যে তার যে অন্যান্য অর্গানগুলো হার্ট এবং লাইফ সাপোর্টে চলছে এবং তার ইনফেকশন হয়তো কিছুটা বেড়েছে তবে আসলে আমরা এমন এক জায়গায় চিকিৎসা ব্যবস্থা উসমান হাদির হচ্ছে যে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে সে যদি মারা যায় বা ইন্তেকাল করে তাহলে তাকে ওইখানে রাখার মতো আসলে ওনারাও নিজেরাও করবে না তো এটা বাংলাদেশের মতো কোনো না যে জোর করে বিভিন্ন জনকে যেভাবে রাখে আসলে সুযোগ নেই যদি তার অবস্থা খুবই সংকটাপন্ন হয় এবং তাকে যদি ডেন্টিক্লেয়ার ডিক্লেয়ার করতে হয় সেক্ষেত্রে তারা সাথে সাথে করে ফেলবে তো যে গুজব আপনারা বিভিন্ন দিকে দেখছেন সেই গুজবে কান না দিয়ে আপনারা আহ চারজন দোয়া করেন সেই স্টিল ফাইট করছে এবং আমরা সবাই দোয়া করি যে সেজন্য আবার কামব্যাক করে আর আপনারা সবাই তার জন্য দোয়া করবেন তার পরিবারের জন্য দোয়া করবেন ধন্যবাদ